আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের কপাল খুলে যাচ্ছে, তাদের বেতন কাঠামোতে নতুন ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে। আশা করছি পুরো ভিডিওটি যদি আপনি না টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে পে কমিশনের সঙ্গে দুপুরে কারা কারা এখানে সভা করবে এবং কি কি মানে সবাই কী কী বিষয়ে আলোচনা হবে এবং কত টাকা পর্যন্ত আপনাদের বেতন বৃদ্ধি পেতে পারে, সার্বিক বিষয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন একজন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। দেখেন, পে কমিশনের সঙ্গে দুপুরে বসছেন এমপিভুক্ত শিক্ষকরা। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশে আটটা উনত্রিশ মিনিটে প্রকাশিত হয়েছে। এইমাত্র অর্থাৎ খবরটি প্রকাশিত হয়েছে। নতুন বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় বসছে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। এখানে কিন্তু হেডলাইন এটা দেওয়া আছে এবং এখানে কিন্তু ছবি টবি সহকারে সকল কিছু দেওয়া রয়েছে। নতুন বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় বসছে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। বৃহস্পতিবার তিরিশ অক্টোবর বেলা আড়াইটায় সচিবালয়ে এই সভা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আজকে কিন্তু বৃহস্পতিবার, আজকে কিন্তু এই সভাটা অনুষ্ঠিত হবে। এতে জোটের বারো জন শীর্ষ নেতা উপস্থিত থাকবেন। এমপিভুক্ত শিক্ষা শিক্ষক কর্মচারী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্টে এক পোস্টে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি শেয়ার করেছেন। তিনি লিখেছেন, জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যদের সাথে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট নেতৃবৃন্দ বৃহস্পতিবার আড়াইটায় সচিবালয় মিটিংয়ে মিলিত হবেন। জাতীয় বেতন কমিশনের সদস্য সচিব ও অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের সাথে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিদের মতবিনিময় সভা তিরিশ অক্টোবর অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সচিবালয়ের পুরনো ভবনের সম্মেলন কক্ষে এদিন ইউজিসি অফিসার্স অ্যাসোসিয়েশন, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন, বাংলাদেশ সরকারি কর্মচারী সম্মিলিত পরিষদ, আন্তঃমন্ত্রণালয় কর্মচারী association, Bangladesh bank officers welfare ও এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এবং ভিন্ন ভিন্ন সময়ে সভায় বসবে। এরপরে কি লেখা আছে, এসব অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিদের যথাসময়ে উপস্থিত হয়ে তাদের মতামত প্রদানের জন্য অনুরোধ করা হয়েছে। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষে সভায় উপস্থিত থাকবেন অধ্যক্ষ মঈন উদ্দিন, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এবং আরও অনেকেই কিন্তু এখানে উপস্থিত থাকবেন। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।